এরকম মজাদার তরকারি সবাই কম বেশি শীতে রান্না করে থাকে। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে হচ্ছে আলু দিয়ে শিম, টমেটো, মাছ রান্না করি। আমি এখানে চার টুকরা সরপুঁটি মাছ নিয়েছি। মাছের টুকরোগুলো ভালো করে ধুয়ে হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি একটা প্যান বসিয়ে প্যানে হচ্ছে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। আর অন্যদিকে হচ্ছে যে আমি সিমগুলো কেটে নেব। এখানে যদিও হচ্ছে যে লন্ডনের সিমের দাম অনেক বেশি, বাংলাদেশি টাকার তুলনায় মোটামুটি হচ্ছে যে আট নশো টাকা পড়ে যায়, তাও কিছু করার নাই। সাথে হচ্ছে যে আমি তিন চারটা আলু কেটে নিচ্ছি। আলুর সাইজগুলো ছোটো ছিল। আর এখন হচ্ছে যে আমি একটা পাতিলে আলু আর সিমটা একটু পানি দিয়ে হচ্ছে যে হলুদ এবং লবণ দিয়ে হচ্ছে যে ভাপ দিয়ে নিব। এতে হচ্ছে সিমের যে কাঁচা গন্ধটা সেটা আর থাকবে না। যখন হচ্ছে রান্না করব এটা কালারটাও সুন্দর আসবে এবং হচ্ছে যে তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। এখন আমি একটা পাতিলে হচ্ছে যে তেল দিয়ে একটা পেঁয়াজ কেটে দিয়েছি। একটু পানি দিয়ে হচ্ছে যে হলুদ, লবণ এবং মরিচটা দিব। যদিও হচ্ছে যে আমার অন ক্যামেরায় দিতে মনে ছিল না। আর হলুদটা পরিমাণটা একটু কম দিই, কারণ হচ্ছে যে আমার যেহেতু অলরেডি আগে হলুদ দিয়েছি। এখন জাস্ট ওয়েট করতে হবে তেলটা যেন উঠে আসে মশলা থেকে, মশলাটা মশলাটা যেন ভালো করে কষে যায়। এখন আমি যে ভাপ দেওয়া ছিল আলু এবং সিম সেটা আমি দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব নেড়ে চেড়ে। পাঁচ মিনিটের মতো হচ্ছে যে এরকম নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো রেখে রেখে দিতে হবে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি আর একটা টমেটো হচ্ছে যে টুকরো করে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর চলে আসছে, লাল সবুজ। এখন ভালো করে সব কিছু হচ্ছে মিক্স করে নিচ্ছি। মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রাখবো। তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিব। যদিও হচ্ছে মাছটা দিতে দেওয়ার সময় হচ্ছে যে ক্যামেরা অন করার কথা খেয়াল ছিল না। এখন মোটামুটি হচ্ছে পাঁচ মিনিট মাছ দেওয়ার পরে পাঁচ মিনিটের মতো রেখে তারপরে উঠে ফেলতে হবে। এই যে আমার তরকারি হয়ে গেছে, দেখতেই অনেক সুন্দর লাগছে। Thank you.